টুঙ্গিপাড়া বিএনপির যুগ্ম আহ্বায়ক শামসুল হক শেখের বাড়িতে ইফতার ও দোয়া মাহফিল। গোপালগঞ্জ টুঙ্গিপাড়া উপজেলার বিএনপির যুগ্ম আহ্বায়ক শামসুল হক শেখের বাড়িতে 22 রমজান রোজ রবিবার ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। এই মাহফিলের আয়োজন ছিল মুসলিম সমাজের এক ঐতিহ্যবাহী ইফতার পার্টি, যেখানে একত্রিত হয়েছিল দলীয় নেতৃবৃন্দ এবং স্থানীয় রোজাদার ব্যক্তিরা। ইফতার মাহফিলে গোপালগঞ্জ জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক অ্যাডভোকেট কাজী আবুল খায়ের, মোহাম্মদ নাসির শেখ, যুগ্ম আহ্বায়ক টুঙ্গিপাড়া উপজেলা বিএনপি রাজু খান, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট পিয়াল, ডক্টর আবু জাফর, টুঙ্গিপাড়া পৌর যুবদলের আহ্বায়ক তুহিন শেখ, টুঙ্গিপাড়া পৌর যুবদল সাইফুল ইসলাম, অ্যাডভোকেট আবুল খায়ের, বিএনপির যুগ্ম আহ্বায়ক কুশলি ইউনিয়ন বিএনপির সভাপতি জাকির ফকির, বিএনপির অন্যান্য নেতৃবৃন্দ সহ 2 শতাধিক রোজাদার ব্যক্তি অংশগ্রহণ করেন। মাহফিলে অংশগ্রহণকারীরা সবাই মিলিত হয়ে রোজা রাখার পর ইফতার করেন এবং ইফতারের পূর্ব মুহূর্তে শামসুল হক শেখের মা বাবা, স্বেচ্ছাসেবক দলের সভাপতি SM জেলানির মা বাবার রুহের আত্মার মাগফিরাত কামনা করে ও খালেদা জিয়ার সুস্বাস্থ্য, জিয়াউর রহমানের রুহের আত্মার মাগফিরাত কামনা করে বিশেষ দোয়া করা হয়। দেশ ও জাতির কল্যাণে বিশেষ দোয়া মোনাজাত করেন, বিশেষ করে দেশের উন্নতি ও শান্তির জন্য এবং বিএনপির সাংগঠনিক শক্তি বৃদ্ধির লক্ষ্যে দোয়া করা হয়। এ সময় উপস্থিত নেতৃবৃন্দ বক্তব্যে বলেন, এ মাহফিল আমাদের জন্য শুধু এক ধর্মীয় উপলক্ষ নয়, বরং একটি রাজনৈতিক সেমিনারও। সবাই মিলিত হয়ে দেশ ও দলের ভবিষ্যৎ কল্যাণের জন্য একত্রিত হয়ে কাজ করবে। শামসুল হক শেখ এর সভাপতিত্বে আয়োজিত ইফতার মাহফিলটি দলীয় ঐক্যের এক গুরুত্বপূর্ণ মুহূর্ত হিসেবে গণ্য হচ্ছে, সেখানে সবাই তাদের পারস্পরিক সম্পর্কের উপর জোর দিয়েছে। 71 er bani desk report.